পেঁপে দিয়ে একবার এইভাবে নাড়ু বানিয়ে দেখুন, একদম অবাক করা একটা রেসিপি। পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। আর এই নাড়ু শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন। একটা দুটো খেয়ে কিছুতেই মন ভরবে না। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো কাঁচা পেঁপের নাড়ু বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। আমি নাড়ুগুলো দুটো পেঁপে দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটা বা দু তিনটে পেঁপে দিয়েও নাড়ুগুলো বানিয়ে নিতে পারেন। তো পেঁপেগুলোকে প্রথমে আমি পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো পেঁপের খোসাগুলোকে ছাড়ানোর জন্য দেখুন আমি একটা বটি নিয়ে নিয়েছি। বটি দিয়ে পেঁপের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো পেঁপের মুখটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে খোসাগুলোকে এইভাবে করে আমি বটি দিয়ে ছাড়িয়ে নেব। আর পেঁপেগুলো গাছ থেকে পেড়ে আনা টাটকা পেঁপে, তার জন্য দেখুন পেঁপের মধ্যে খুব বেশি আটা বের হচ্ছে, তার জন্য আমার খোসাগুলো ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে, হাতটা পিছলে যাচ্ছে। তো এইভাবে করে পেঁপের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি পেঁপেটাকে চার পিস করে কেটে নেব। মাঝ বরাবর কেটে নিয়ে তারপর আবারও আমি আর একবার পেঁপেটাকে কেটে নেব, তাহলে চার পিস হয়ে যাবে। তো দেখুন পেঁপেটাকে আমি এভাবে করে চার পিস করে কেটে নিলাম। এভাবে আপনারাও কেটে নেবেন। তারপর দেখুন পেঁপের মধ্যে যে বীজগুলো আছে এই বীজগুলোকে আমি চামচের সাহায্যে ছাড়িয়ে নেব। চামচ দিয়ে বীজগুলোকে ছাড়িয়ে নিলে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে। চামচ দিয়ে দেখুন পেঁপের বীজগুলোকে বেশ সুন্দর করে বের করে নিয়েছি। এইভাবে বীজগুলোকে বের করে নিতে হবে। তারপর আমি পেঁপেগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁপে আমি একে একে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁপেগুলোকে বেশ ভালো করে পানির মধ্যে দিয়ে দুই তিনবার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর দেখুন এখানে আমি একটা এরকম গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আর গ্রেটারে আমি মোটা অংশটা দিয়ে গ্রেট করব না, গ্রেটারের যে সরু অংশটা আছে দেখুন সেটা দিয়েই আমি পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারের সরু অংশটা দিয়ে গ্রেট করানোর জন্য দেখুন পেঁপেগুলো কত সুন্দর গ্রেট করা হয়েছে, একদম নরম আর সরু পাতলা। এভাবে করে পেঁপেগুলোকে গ্রেট করে নিতে হবে। দুটো পেঁপেই গ্রেট করানোর পর দেখুন পেঁপেটা কিন্তু বেশ অনেকটাই হয়েছে, এতে করে নাড়ুর পরিমাণটাও বেশি তৈরি হবে। তারপর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে গ্রেট করা পেঁপেগুলোকে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোট বাটিতে দেড় বাটি মতো পানি। দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁপেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। আর দশ মিনিট রান্না করে নেওয়ার কারণে পেঁপের মধ্যে যে একটা কষ ভাব থাকে সেটা আর থাকবে না। আর দশ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন পেঁপেটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে যায়নি। পেঁপেটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। শুধুমাত্র একটু নরম হবে দশ মিনিট রান্না করার পর। এইভাবে করে পেঁপেটাকে একটু রান্না করে নিতে হবে। খুব বেশি পেঁপেটাকে সেদ্ধ করে নিলে নাড়ুগুলো ভালো তৈরি হবে না।
দেখুন পেঁপেটা দেখুন নরম হয়েছে, কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি। দিয়ে এখন আমি কড়াইটাকে নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে আমি দেখুন এরকম একটা ছিদ্রাল স্ট্রেনারের মধ্যে নিয়ে পেঁপের পানিটাকে ঝরিয়ে নেব। আর একটা চামচ দিয়ে আমি পেঁপের যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটাকে চেপে চেপে বের করে নেব। এভাবে করে পানিটাকে বেশ ভালো করে বের করে নিতে হবে যাতে পেঁপের মধ্যে কোনো রকম পানি না থাকে। পেঁপের মধ্যে পানিটাকে এইভাবে ভালো করে চেপে চেপে বের করে নিয়ে তারপর আমি পেঁপেটাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পেঁপেটা এভাবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু দেখুন গলে যাচ্ছে না, শুধুমাত্র পেঁপেটা নরম হয়েছে। এভাবে করে পেঁপেটাকে সেদ্ধ করে নিতে হবে। আর পেঁপেটা খুব বেশি সেদ্ধ করে নিলে নাড়ুগুলো ভালো তৈরি হবে না। তো এভাবে করে পেঁপেটাকে আপনারাও সেদ্ধ করে নেবেন। তারপর আবারও আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। দিয়ে চিনিটাকে আমি কড়াইয়ের মধ্যে হাত দিয়ে বেশ ভালো করে ছড়িয়ে নেব। আর চিনির মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ চিনিটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। তার জন্য চিনিটাকে আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। কিছুক্ষণ পর দেখবেন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। এভাবে করে দিয়ে এখন আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর ক্যারামেলটা বানানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু চিনিটা নিচের থেকে পুড়ে যাবে আর নাড়ুটা খেতে তাহলে ভালো লাগবে না। চিনিটা পুড়ে গেলে তেতো তেতো একটা ভাব চলে আসবে নাড়ুর মধ্যে। তো দেখুন ক্যারামেলের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে আর চিনিটাও অনেকটাই গলে গেছে, একটা দুটো চিনি গোটা আছে। এর থেকে আর বেশি আমি ক্যারামেলটাকে কালার করব না, তাহলে তেতো একটা ভাব চলে আসবে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপেগুলোকে। তো সবগুলো পেঁপে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার লোতেই আছে। পেঁপেগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দারচিনির টুকরো। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে নাড়ুগুলোর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে পাক দিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পর দেখবেন এরকম সুন্দরভাবে পেঁপেটা শুকিয়ে আসবে, টেনে আসবে এরকমভাবে। আর সুন্দরভাবে টেনে আসলে বুঝে নেবেন যে পাকটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। এখন নাড়াচাড়া করে নিয়ে আমি হাত দিয়ে একটু নিয়ে চেক করে দেখে নেব নাড়ুটা বাঁধছে কিনা। নাড়ুটা ঠিকঠাক মতো বাঁধলে বুঝে নিতে হবে যে পাকটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তো দেখুন নাড়ুটা কিন্তু বেঁধে যাচ্ছে, আমার পাকটা কিন্তু ঠিকঠাকভাবেই তৈরি হয়েছে। আর নাড়ুর পাকটা ঠিকঠাকভাবে তৈরি করার জন্য চিনির পরিমাণটা কিন্তু ঠিকমতো দিতে হবে। তার জন্য একটা কাজ করবেন যাতে চিনির পরিমাণটা ঠিকঠাক হয় এবং পাকটাও ঠিকঠাক হয়। তো পেঁপেটা সেদ্ধ করার পর বাটি করে মেপে নেবেন। পেঁপের পানিটাকে ঝরিয়ে নিয়ে তারপর পেঁপেটাকে সেদ্ধ পেঁপেটাকে বাটিতে মেপে নেবেন। যতটা পরিমাণ পেঁপে হবে ততটা অর্ধেক আপনারা চিনি দিয়ে দেবেন। তো এখানে আমার পেঁপেটা এক বাটি মতো হয়েছিল, তার জন্য আমি হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। আর পেঁপের পাকটাও দেখুন খুব সুন্দর মতো ঠিকঠাকভাবে আমার তৈরি হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেব।
ঠান্ডা করে নিয়ে এখন আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে নাড়ু বানিয়ে নেব। তো আপনারা নিজেদের পছন্দের মতো ছোট বা বড় সাইজ করে নাড়ুগুলো বানিয়ে নেবেন। আর নাড়ুগুলো তৈরি করতে দেখুন খুব বেশি সময় লাগবে না, এইভাবে হাত দিয়ে মুঠো বাঁধলে নাড়ুগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর নাড়ুর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এইভাবে করে সবগুলো নাড়ুকে আমি তৈরি করে নিয়ে তারপর একটা থালার মধ্যে আমি নাড়ুগুলোকে সাজিয়ে নেব। তো নাড়ুগুলো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় এই নাড়ুগুলো। আর এই নাড়ুগুলো কিন্তু বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর একটা কাঁচের বয়মের মধ্যে রেখেও সংরক্ষণ করে খেতে পারবেন। আর একবার এই নাড়ু খেলে বারবার খেতে ইচ্ছে হবে। তো আজকের এই পেঁপের নাড়ু রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।